প্রায় সাত মাসের কাছাকাছি অভিনয় জগৎ থেকে দূরে, সোশ্যাল মিডিয়াতে নেই কোনো পোস্ট। কোথায় হারিয়ে গেলেন সকলের প্রিয় মিঠাই? বর্তমানে ইন্ডাস্ট্রির জনপ্রিয় সুন্দরী অভিনেত্রীদের মধ্যে প্রথম সারিতে রয়েছেন অভিনেত্রী Soumitrisha কুণ্ডু, অর্থাৎ সকলের প্রিয় মিঠাই। ছোট পর্দা থেকে বড় পর্দা, ওয়েব সিরিজ সব জায়গায় রাজত্ব করছেন অভিনেত্রী। ধারাবাহিকে অভিনয় করার পরেই সরাসরি বড় পর্দায় কাজের সুযোগ পান অভিনেত্রী। দেবের বিপরীতে প্রধান ছবিতে অভিনয় করে সকলের ভালোবাসা পেয়েছেন অভিনেত্রী। ইতিমধ্যে ওয়েব সিরিজ জগতেও পা রেখেছেন সৌমিতৃষা। কাল রাত্রি ওয়েব সিরিজটি দর্শকদের ভালোই পছন্দ হয়েছে। এছাড়া অভিনেতা সৌরভ দাসের সাথে দশই জুন ছবিতে অভিনয় করছেন। ধারাবাহিক দিয়েই নিজের অভিনয় যাত্রা শুরু করেছিলেন অভিনেত্রী। বেশ কিছু ধারাবাহিকে বিভিন্ন চরিত্রে অভিনয় করলেও মিঠাই যেন সৌমিতৃষার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। মিঠাইয়ের হাত ধরেই একের পর এক বড় পর্দায় কাজের সুযোগ এসেছে অভিনেত্রীর কাছে। প্রথম দিকে ভিলেন চরিত্রে অভিনয় করতেন সৌমিতৃষা, তারপর ধীরে ধীরে নিজের অভিনয়ের দক্ষতায় নায়িকার চরিত্রে অভিনয় করার সুযোগ পান। তবে বেশ কয়েক মাস হয়ে গেল অভিনেত্রীকে বড় পর্দা ছোট পর্দা কোথাও দেখা যাচ্ছে না সেইভাবে। এমনকি সোশ্যাল মিডিয়াতেও অভিনেত্রীর কোনো পোস্ট দেখা যাচ্ছে না। বিগত এক দেড় মাস ধরে সোশ্যাল মিডিয়াতে ইনস্টাগ্রামে কোনো স্টোরি দিচ্ছেন না তিনি। আগে যেমন প্রত্যেক দিনেই অভিনেত্রী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে স্টোরি দিতেন, ছবি পোস্ট, কিন্তু বর্তমানে যেন একেবারেই সোশ্যাল মিডিয়া এবং অভিনয় জগৎ থেকে সরে দাঁড়িয়েছেন সৌমিতৃষা। হঠাৎ কি হলো অভিনেত্রীর? কেমন আছেন তিনি? কেন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হচ্ছেন না? মিঠাই ধারাবাহিকের পর থেকে অভিনেত্রীর ভক্ত সংখ্যা কয়েক লক্ষ বেড়ে গিয়েছে। তাই জন্য অভিনেত্রীর ভক্তরাই অভিনেত্রীকে নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন।
তাই।
কোনো পোস্ট দেখতে না পেয়েই তারা উদ্গ্রীব হয়ে গিয়েছেন অভিনেত্রীর খোঁজ নেওয়ার জন্য। শেষবার কালরাত্রি ওয়েব সিরিজে দেখা গিয়েছিল সৌমিতৃষাকে, সেটাও গত বছর মুক্তি পেয়েছিল হইচইয়ের প্ল্যাটফর্মে। তারপর থেকেই যেন গায়েব হয়ে গিয়েছে সৌমিতৃষা। কোনো সামাজিক অনুষ্ঠানেও নাকি দেখা যাচ্ছে না অভিনেত্রীকে। মাঝে অভিনেত্রী অনেক অসুস্থ ছিলেন, কিডনিতে পাথরের সমস্যায় ভুগছিলেন সৌমিতৃষা। কিন্তু এখন কেমন আছেন, কবে আবার তাকে পর্দায় দেখা যাবে, আদৌ ধারাবাহিক জগতে কোনোদিনও ফিরবেন কিনা, সেই সমস্ত প্রশ্নের উত্তর মেলেনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।